আরেক দল মানুষ আছে, ইচ্ছা ছিল আসবে, সব রেডি আছে, বড় শ্বশুর বাড়ির দাওয়াত দিছে। কই দিছে দাওয়াত? শ্বশুর বাড়িতে কয় নাকি? শ্বশুর বাড়ির দাওয়াত দিছে। এমন এক আত্মীয়রা দাওয়াত দিছে, একবারে পরম আত্মীয়, একবারে কাছের আত্মীয়, বুঝেন তো? কাছের আত্মীয় তো শ্বশুর বাড়ি না বোন জামাইয়ের বাড়ি না বোনের বাড়ি, কোনটা? হ্যাঁ, আসতে কোন যে বাড়ির যেমন লাগবো। হ্যাঁ আচ্ছা। সবচেয়ে পরম কাছের আত্মীয় হইল বর্তমান যুগে শ্বশুর বাড়ি। খালি উল্টা পাল্টা করে দেবেন যে এক সপ্তাহ তরকারি লবণ হইতো না। শ্বশুর বাড়ির দাওয়াত দিছে একবারে আপন আত্মীয় শালি। শালি আয় কইতেছে, দুলা ভাই আমগো বেটা যেটা কি কাটাচ্ছে বেটাতে কইলে যদি কই যে একটা লাড়ুর টুকরা লয়ে আইতো, বেটা লয়ে আয় আজকে। বেটা শালির এই গল্প শুনে পুরা বাজার বাজার জমছে নাই না, পুরা বাজার ঘুরিয়া চিন্তা মাহফিল শেষ। আধা কেজির কথা কইছে বড়ানি তো বেটা 1.5 কেজি লয়ে গেছে, কয়েক কেজি বোনাস। আর দোস্ত, এই যে সময় নষ্ট করছে, এই সময় কার দেওয়া? চিল্লায় বলেন কার দেওয়া? এই সময় কি থাকবে? থাকবে সময়?
কুল্লু মান আলাইহা ফান।
কোরআন তিলাওয়াত শুনলে ইমানি জজবা বাড়ে না কমে? জোরে বলেন, আমরা ইমানদার কিনা? হ্যাঁ, চিল্লায় বলেন, ইমানদার কিনা? আর দোস্ত আমার, দিলটা নরম করে শোনার চেষ্টা করো। আরে আমরা আজকে এখানে অনেক মানুষ জমায়েত হয়েছি, কয়েক শ্রেণীর মানুষ জমায়েত হয়েছি। এক শ্রেণীর মানুষ হইল নামাজি, আরেক শ্রেণীর মানুষ নামাজ পড়ে না। এবার এমন এমন কিছু মানুষ এখানে আছে যেই মানুষগুলা আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশার নামাজটাও পড়ে নাই। মনে মনে কয়, সিরাজি ভাই ভালুকা থেকে এসেছ, কণ্ঠ যদি সুন্দর হয়, বয়ানটা যদি চমৎকার হয়, আখিরি বয়ান পর্যন্ত শুনবো, মগর নিয়ত করেছি ফজরের নামাজটাও পড়বো না। আছে না নাই? হ্যাঁ, চিল্লায় বলেন, আছে না নাই? আর কপাল পুরা বাবা, তুই শোনো, তোমার ডানে আর বামে কত নামাজি আল্লাহওয়ালা বান্দা আছে রে, আসর কাজা করে নাই, মাগরিব কাজা করে নাই, এশার নামাজটা জামাতে পইরা প্যান্ডেলের ভিতরে বসছে। আবার একদল মানুষ আছে যেই বান্দাগুলা এই মাহফিলটা শেষ করিয়া বাড়িতে যা ঘুমাইবে না, আরে ঠান্ডা পানি দ্বারা উজু বানাইয়া আল্লাহ পাকের কদমে সিজদা দিবার লাগা জায়নামাজটা কেবলামুখী করে বিছাইগা। আর তামাম পৃথিবীর মানুষ ঘুমায় যাবে, স্ত্রীর বিছানা পৃথক করে দিবে, মায়ের দরজাটা বন্ধ করিয়া দিবে। বান্দাটা জায়নামাজটা বিছাইয়া আল্লাহু আকবার বলিয়া অপরাধীর বেশে কানের মধ্যে ধইরা আল্লাহরে কয় আল্লাহু আকবার, দুইটা হাত বান্দিয়া তিলাওয়াত শুরু করে দেয়। তাহাজ্জুদের মুসাল্লায় নামাজ পড়নেওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা মুরব্বী বাবা এখানে আছে না নাই? হ্যাঁ, আওয়াজ করে বলেন, আছে না নাই? আরে দোস্ত আমার, দিলটা নরম করিয়া শোনো, হতেই পারে তুমি বেনামাজি, এই বেনামাজি বাবা, তোমার কপাল কতই না খারাপ। এই বেনামাজি মা, এই বেনামাজি ভাই, এই বেনামাজি বৃদ্ধ বাবা, জানা নাই তোমার হায়াতের ঘন্টা কতটুক সময় বাকি আছে, কখন জানি মালাকুল মউত হাজির হয়ে যা। আর আমার নামাজি বান্দাটা যখন সেজদার জন্য দুইটা হাত এমনে করিয়া বান্দে, আসমানের ফেরেশতাদেরকে আমার আল্লাহ ডাক দেয়া কয়, এই ফেরেশতারা আমার, আমার বান্দাটা এই করিমগঞ্জ এলাকার আব্দুল করিমের সন্তান, জায়নামাজের ভিতরে দাঁড়াইগা, আমার কোরআন তিলাওয়াত করিয়া আমার প্রশংসা করে রে। ও ফেরেশতারা, তাকায় দেখো, গভীর রজনী হয়ে গেছে, আমার বান্দার কাছে দুনিয়ার আর্মি র‍্যাব বিডিআর পাঠায় নাই, আমার বান্দার কাছে ফেরেশতা পাঠায় নাই, আমার বান্দার কাছে এমন শাস্তির সংবাদ শোনায় নাই। আমার বান্দা আমাকে ভয় কইরা, আমার গোলামটা আমাকে ভয় কইরা, আমি মালিকরে মায়া কইরা জায়নামাজের মুসাল্লায় দাঁড়ায়া কোরআনে কারিম তিলাওয়াত করে। এরে ফেরেশতারা জানো না রে, আমার নামাজি বান্দা যখন নাই জায়নামাজে দাঁড়ায়া আমার কালাম তিলাওয়াত করে, সে যেন তিলাওয়াত করে না, ডাইরেক্ট আমি আল্লাহর সঙ্গে কথা বলি। নামাজি বান্দা কার সাথে কথা কয়? আব্বা জোরে বলেন, ইমানওয়ালা বাবা বলেন, বলেন কে কার সাথে কথা হয়? আর নামাজি বান্দা যখন আল্লাহর সঙ্গে কথা বলে, আমার মালিক ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, আমার বান্দা আমার সঙ্গে কথা কয়। ফেরেশতারা ডাক দিয়া কয়, এগো রব্বি করিম, তোমার বান্দা কেমনে কথা কয় আমি তো বুঝি না। আমার আল্লাহ গর্ব করিয়া ডাক দিয়া কয়, ফেরেশতারা জানো না, তোমরা ফেরেশতা হইতে পারো, এমন জিহ্বা তোদেরকে আমি দেই নাই যে জিহ্বা দিয়ে আমার কালাম তিলাওয়াত করিবি, এমন জবান তোদেরকে আমি আল্লাহ দেই না যে জবানটা দিয়ে আমার কোরআন তিলাওয়াত করিবি, এমন চোখের পাওয়ার তোদেরকে আমি আল্লাহ দেই না যেই চোখের পাওয়ার দিয়া আমার কালাম তিলাওয়াত করবে। আরে এই পাওয়ারটা শুধু আমার বন্ধুর উম্মতের জন্য বরাদ্দ করছি। আল্লাহু আকবার। দোস্ত আমার, জানো না নামাজি বান্দা এবার তেলাওয়াত শুরু করে, বান্দা জায়নামাজে দাঁড়ায় চমৎকার তেলাওয়াত করে।
الرحمن علم القرآن،
বান্দা ঘন্টাকে ঘন্টা সময় জায়নামাজে দাঁড়ায় যখন তেলাওয়াত করে, আর দেখবা হাফেজ কোরআন যখন জায়নামাজে দাঁড়া, 1 ঘন্টা 2 ঘন্টা না, এশারের নামাজ পড়িয়া দাঁড়াইছে, 30 পারা কোরআনে কারিম খতম হয়ে গেছে 2 রাকাত নামাজের ভিতরে। এমন রেকর্ড আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আর দোস্ত আমার, দেখবা যার কণ্ঠটা বড় ভালো, তার তেলাওয়াত শুনতে মজা লাগে, যার গলার আওয়াজ ভালো, তার কোরআন তেলাওয়াত শুনতে বড় মজা, তার তেলাওয়াত শুনতে বড় মজাই লাগে। আরে বান্দা ঘন্টাকে ঘন্টা সময় তেলাওয়াত কইরা রুকুর হালতে যাইয়া তাসবিহ তেলাওয়াত করে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রশংসা কার? এ বাবা জোরে বলো, প্রশংসা কার? আমার আল্লাহ পাকের প্রশংসা করে। এ বেনমাজি মা, এ বেনমাজি বাবা, এ বেনমাজি যুবক ভাইও, হ্যাঁ, দিলটা নরম করিয়া শোনো, তোমার কপাল কতই না খারাপ, নামাজি বান্দার কপাল কতই না ভালো। আরে বান্দা যখন সেজদায় যাবে রে, আমার মালিক ডাক দেখো, গোলাম, আমি আল্লাহ পাকের কদমে সেজদা দিবি আমার বান্দা। হ্যাঁ, দুনিয়ার মানুষ দেখে লোকটা জায়নামাজের উপরে সেজদা করে। আল্লাহ কয়, না না, আমার বান্দা জায়নামাজে সেজদা করে না। ও মাওলা আমার, তাহলে সেজদা করে কোথায়? দুনিয়ার মানুষ দেখে লোকটা টাইলসে সেজদা করে। আল্লাহ কয়, না না, আমার বান্দা টাইলসে সেজদা করে না, আমার বান্দা জমিনে সেজদা করে না, তাহলে সেজদা করে কোথায়? আমার মালিক ডাক দেখো, গোলাম, আমি আল্লাহ পাক গোলাম জানো না এত চমৎকার করে করে বানাইছি। আমি আমার বান্দার বডিটা বানাইছি বেরেস্তা দিয়া, চেহারাটা বানাইছি আমি আল্লাহ কুদরতি হাত দিয়া। এ তামাম করিমগঞ্জ জেলাটা ঘুরবা, আমার চেহারার সাথে আরেকজনেরটা মিলবে না। বুঝেন কথা, বুঝতেছেন আপা? আমার চেহারার সাথে আরেকজনেরটা মিলে না। আমার আল্লাহ ডাক দেখো, গোলাম, এই দামি চেহারাটা আমি আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছি। আমার গোলাম যখন আল্লাহু আকবার বলে জমিনে মাথাটা লাগাইবে, লাগাইতে দেরি হয়, কুদরতি হাতটা আমার বান্দার কপালের নিচে বিছাইতে দেরি করি না। নামাজি বাবা, যাক, মুরব্বী বাবা, নওজোয়ান ভাইও, 5 মিনিট সময়, লম্বা সময় হবে না। কয় মিনিট সময়? হ্যাঁ, জোরে বলেন, কয় মিনিট? 5 মিনিট সময় ইনশাআল্লাহ। চেষ্টা করব 5 মিনিটের ভিতরে। এ গুনাহগার গুলাম, এ গুনাহগার বাবা, এ পর্দার অন্তরালের গুনাহগার মাগো, দিলটা নরম করিয়া শোনো। বান্দা যখন ডানে বামে সালাম ফিরাইয়া দুইটা হাত তুইলা, দুইটা হাত তুইলা যখন কান্দে, আর মালিকরে ডাক দেয়া কয়, এগো রব্বি করিম, তুমি একটু তাকায় দেখো, আমার মা বিছানায় ঘুমায় গেছে। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মানুষ ঘুমায়, আমি কিন্তু ঘুমাই না আল্লাহ। স্ত্রী ঘুমায় গেছে, সন্তান ঘুমায় গেছে। আল্লাহ, আমি এমন অপরাধ করেছি, সন্তান যদি জানে আব্বা বলে ডাকবে না, মা যদি জানে গো সন্তান বলে স্বীকার করবে না, ভাইরা যদি জানে ভাই বলে ডাকবে না, সমাজের মানুষ যদি জানে আমাকে সমাজে রাখবে না। আল্লাহ, আমি না গুনাহগার, তুমি না গফফার, আমি না গুনাহগার, তুমি না রহমান, আমি না গুনাহগার, তুমি না সত্তার। এমনে করিয়া যখন বান্দা কান্না করে, আল্লাহ কয়, গোলাম, ফাল্যাদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। কয়, তওবা করতে শুরু করো, তওবা করে জাহান্নামকে ভয় করে গোলাম যখন দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, পানিটা জমিনে পড়তে দেরি হয়, আমি আল্লাহ 80 বছরের গুনাহ ক্ষমা করতে সেকেন্ডেও দেরি করি না। কে কে আছেন মালিকের কাছে জীবনের অপরাধকে সামনে রেখা তওবা করবেন? দুইটা হাত উঠে একটু আমার মালিকরে দেখায় দিই, লিল্লাহি তাকবীর। এ ইমানি আওয়াজ দিয়া বলেন, আল্লাহ।
আল্লাহ।
ডাক দেন, ডাক দেন, আল্লাহ। আমরা তওবা করিতেছি। কে বলে না, বলে না, বলেন, আমরা তওবা করিতেছি। আর কোনোদিন অপরাধ করব না, নামাজ কাজা করব না, গুনার কাজ করব না। আজকে থেকে তওবা করিতেছি। পাঁচ ওয়াক্ত নামাজি বানায় তুমি আমাদেরকে কবরে নিও, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি হিসাবে কবুল।